কন্টেন্ট অনেক ধরনের হতে পারে, পিকচার, ভিডিও, ইনফোগ্রাফিক, গ্রাফিক, হ্যাঁ, টেক্সট, অনেক কিছু হতে পারে। কিন্তু content writing এ যে কথাটা বললাম, সে কন্টেন্ট রাইটিংটা হতে পারে বেসিক্যালি দুই ধরনের। এক হচ্ছে copywriting, আর একটা হচ্ছে storytelling. হ্যাঁ, copywriting এবং storytelling এর ভেতরে কিছুটা কিছুটা না, অনেকটাই পার্থক্য আছে। হ্যাঁ, copywriting একটা জিনিস আর স্টোরি টেলিংটা হচ্ছে আর একটা জিনিস। হ্যাঁ, জাস্ট আমি যদি আপনাদেরকে দুইটার ভেতরে একটু পার্থক্যটা বোঝানোর চেষ্টা করি যে copywriting জিনিসটা আসলে কি আর content writing জিনিসটা আসলে কি। কপি রাইটিংটা হচ্ছে এমন কন্টেন্ট তৈরি করা যে কন্টেন্টটা আসলে সেল ড্রাইভ করবে, আমার কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসটাকে কি সেল করবে পিপলের কাছে। আমার এই যে কন্টেন্টগুলো আমরা লিখবো ডিরেক্টলি প্রোডাক্ট বা সার্ভিসকে প্রমোট করার জন্য, সেটাকে বলা হয় copywriting বা কপি রাইটাররা যে কন্টেন্টটা লেখে। হ্যাঁ, এবং এই ক্ষেত্রে আপনার হচ্ছে কি হতে পারে, আপনার হতে পারে যে সেটা কি অ্যাডের পারপাসে হতে পারে, সেটা এসইও করার জন্য ওয়েবসাইটের জন্য হতে পারে, সেটা একটা ইমেলের জন্য হতে পারে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য। ঠিক আছে, এই যে দেখেন আমরা পাঞ্জাবির এখন অনেক অ্যাড আসতেছে না সামনে রিসেন্ট টাইমে, পাঞ্জাবি খেজুরের কথা কিছুক্ষণ আগে বললাম। এখানে কি যে টেক্সট গুলো পাচ্ছেন ডিরেক্টলি তারা কি করতেছে, পাঞ্জাবি সেল করতে চাচ্ছে, ঠিক কিনা? ডিরেক্টলি তারা পাঞ্জাবি সেল করতে চাচ্ছে। তো স্বাভাবিকভাবে এই কন্টেন্টটাকে আমরা আসলে তাহলে বলতে পারি কি copywriting বা কপি রাইটারদের লেখা কন্টেন্ট। হ্যাঁ, কপিরাইট আপনার কপি বলতে আসলে কপি করতেছি ব্যাপারটা একদমই এরকম না কিন্তু, হ্যাঁ, প্রোডাক্টটা সেল করার জন্য যে সকল কন্টেন্টটা তৈরি হয় সেগুলোকে বলা হয় আপনার copywriting বা কপি রাইটারদের লেখা কন্টেন্ট। হ্যাঁ, আর নর্মাল কন্টেন্ট রাইটার যারা যারা আসলে হচ্ছে কি করে, যারা স্টোরি টেল করে, একটা কোম্পানিকে রিপ্রেজেন্ট করে। দেখেন একটা কোম্পানি তাদের home page, about us page, contact us পেজে কি কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কোনো কিছু ডিরেক্টলি বলে? বিশেষ করে অ্যাবাউট আস পেজ আর কন্টাক্ট আস পেজে দেখেন তো, হ্যাঁ, অ্যাবাউট আস পেজ বা কন্টাক্ট আস পেজে তারা কি লেখে? তারা নিজেদের সম্বন্ধে লেখে, তারা কিভাবে হচ্ছে আমার সাথে কেউ কানেক্ট হতে পারবে সেটা নিয়ে লেখে। দেখেন যে এই যে দেখেন হচ্ছে কি eshikhon.com, যদিও আপনাদেরকে আমরা ফ্রিতে শেখাচ্ছি, কিন্তু ইশিখন কি একটা কোনো হচ্ছে নন প্রফিট অর্গানাইজেশন বলেন তো? একদমই কিন্তু না, তাই না?
No sir.
আমাদের টার্গেটও কি, আমাদের কোর্সগুলো আরো বেশি যাতে সেল হয়, মানুষ যেন আরো বেশি এডুকেটেড হয় আমাদের এই কোর্সগুলো করে, সেটা। তো স্বাভাবিকভাবে দেখেন এই যে পেজে যে কন্টেন্ট গুলো পাচ্ছি, হ্যাঁ, এই যে দেখেন এই কোর্সের অনলাইন গাইড লাইভ কোর্সটি দেখুন, এখানে বলতেছে, এইখানে কি আছে দেখেন তো, টেক this course, এটা মানে কি?
এটা মানে হচ্ছে কি একটা অ্যাকশন নেন, কোর্সে ভর্তি হন, তাই না?
অ্যাকশন গ্রহণ করুন, এই কোর্সে অংশগ্রহণ করা।
তাহলে এখানে যে কন্টেন্ট গুলো আমরা পাচ্ছি এগুলোকে আমরা বলবো কি copywriting. হ্যাঁ, এই জায়গাটা দেখেন কি আছে, যোগাযোগ। এখানে দেখেন কি যোগাযোগ, দেখেন ইশিখন ব্লগ, এই যে ব্লগে যদি যাই দেখেন যে পবিত্র শবে বরাত সংক্রান্ত ছুটির নোটিশ, বড়দিনের ছুটির নোটিশ আছে, এখানে জাস্ট নোটিশ দিচ্ছে আর কি। এটা তো ব্লগ না। এই যে দেখেন একটা আর্টিকেল এখানে পাওয়া যাচ্ছে, best freelancing training in Bangladesh. হ্যাঁ, দেখেন এই জায়গাতে বলা হচ্ছে বেস্ট ফ্রিল্যান্সিং ট্রেনিংটা নিয়ে। এখানে কি আপনাকে বলা হয়েছে যে ইশিখন একটা কোর্স করেন? ইশিখন সম্বন্ধে দেখেন এখানে লেখা আছে, কিন্তু ডিরেক্টলি কিন্তু আপনার আমরা বলতেছি না যে এখানে ভর্তি হন। কোনো জায়গায় দেখেন যে কোনো লেখা কিন্তু নাই যেখানে জয়েন করুন, তাই না? তাহলে এইটা কি আমাদের হচ্ছে স্টোরি টেলিং টাইপের কন্টেন্ট, বা এটা হচ্ছে কি কন্টেন্ট রাইটাররা যে সকল কন্টেন্ট লেখে সেই কন্টেন্ট গুলো। দেখেন এখানে কি আছে, আমাদের সম্পর্ক, অ্যাবাউট আস, তাই না? এখানে যদি যায় দেখেন এখানে ইশিখনকে নিয়ে কথা বলা হচ্ছে, ইশিখন কি, ইশিখনে আসলে কি হয়, ইশিখনের আসলে হচ্ছে যে কেন অন্যদের থেকে আলাদা, সেটা নিয়ে এখানে কথা বলা হচ্ছে। তাহলে ব্যাপারটা হচ্ছে দেখেন এই যে পেজের কন্টেন্টটা, এটাকে আমরা বলছি হচ্ছে আপনার কি কন্টেন্ট রাইটার বা content writing যারা করে তাদের লেখা কন্টেন্ট। আর এইখানে যে কোর্সের যে আমি হচ্ছে যে পেজটা বের করেছিলাম সেটাকে আমরা বলছিলাম হচ্ছে কি copywriting. হ্যাঁ, তার মানে কি দুইটার ভিতরে ডিফারেন্সটা হচ্ছে আমি যদি ডিরেক্টলি কোনো প্রোডাক্ট অর সার্ভিসকে সেল করার জন্য কাজ করি, কোনো কন্টেন্ট লিখি, সেটাকে বলবো copywriting. আর যদি বলি হচ্ছে আপনার হচ্ছে যদি বলি যে না আমি জাস্ট হচ্ছে একটা কোম্পানিকে রিপ্রেজেন্ট করব, তখন সেটাকে আমরা বলবো storytelling. যে স্টোরি টেলিংটা আসলে কন্টেন্ট রাইটার যারা তারা লেখে, আর যারা হচ্ছে প্রোডাক্ট সেল করার জন্য কন্টেন্ট লেখে তাদেরকে বলা হয় কপি রাইটার। বুঝতে পেরেছি দুইটা টপিক?
জি স্যার।
ওকে।